নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকের এই পর্বে আমি দেখাবো নবম ও দশম শ্রেণীর সূচক অনুশীলনী 4.1-এর 11 থেকে 13 নং প্রশ্ন পর্যন্ত। তো চলো ভিডিওটি শুরু করি। 11 নং প্রশ্নটি হচ্ছে a to the power l divided a to the power m power n into a to the power m divided a to the power n power l into a to the power n divided a to the power l power m। তো এই প্রশ্নটি আমাদের সমাধান করতে হলে দুইটি সূত্রের প্রয়োজন হবে। কয়টি সূত্র বলছি? দুইটি সূত্র। দুইটি সূত্র কি? একটি সূত্র আমরা জানি এরকম যে a to the power m divided a to the power n সমান হয় a to the power m minus n। এটি আশা করি তুমি যদি আমার পূর্বের ভিডিওগুলো দেখে থাকো তাহলে অবশ্যই শিখে ফেলেছো যে a to the power m divided a to the power n হলে পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়। পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়। তো আমাদের এখানে দেখো তো এখানেও এ রয়েছে, এখানেও এ রয়েছে। তো এখানে এটিকে আমরা কীভাবে সমাধান করব? এটিকে লিখতে পারি এরকম যে a to the power l minus m power n into, আবার এখানেও সেম রয়েছে a to the power m minus n power l into a to the power n minus l power m। এবার আমাদের আরেকটি সূত্র কাজে লাগাতে হবে। এবার কি সূত্র? আরেকটি সূত্র হচ্ছে এরকম যে a to the power n power m থাকলে আমাদেরকে লিখতে হয় এরকম যে a to the power n into m, অর্থাৎ পাওয়ারের উপরে যদি আবার পাওয়ার থাকে তাহলে পাওয়ারগুলো কি হয়? গুণ হয়। তো আমাদের এখানে হবে a to the power l n আবার a to the power minus m n। বুঝতে পারছো আশা করি। এবার আমাদের এখানে হবে সেরকম এরকম একই রকম যে l m a to the power l m minus l n। আশা করি তুমি বুঝতে পারছো। এবার এখানেও একই রকম সেম হবে a to the power m n minus l m। এবার আরেকটি সূত্র হচ্ছে যে আমরা জানি ভিত্তি যদি সমান হয়, ভিত্তি যদি সমান হয় এবং গুণ আকারে থাকে, কি আকারে? ভিত্তিগুলো যদি গুণ আকারে থাকে এবং সমান হয় তাহলে পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। তো আমরা এখানেও পাচ্ছি এ, এখানেও পাচ্ছি এ, এখানেও পাচ্ছি কি এ। তো আমরা কি পাওয়ারগুলোকে গুণ করে যোগ করে দিতে পারি না? আমরা এখন পাওয়ারগুলোকে যোগ করে দিতে পারি। A to the power l n minus a to the power n plus, এটি লিখব l m minus n plus m n minus l m। এবার আমরা কাটাকাটি করবো। এবার কি করবো? কাটাকাটি করবো। এখানে রয়েছে প্লাস এম এন, এখানে রয়েছে minus l n, minus m n plus M N plus L M minus M L, অর্থাৎ এখানে থাকে কত? 0। এবং যে কোনো সংখ্যার মান যদি, যে কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার 0 হয়, যে কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার 0 হয়, অর্থাৎ এর উপরে রয়েছে কত? 0, অর্থাৎ মান হবে 1। এটি আমাদের একটি সূত্র ছিল যে a to the power 0 সমান 1, অর্থাৎ যে কোনো সংখ্যার উপরে, যে কোনো অক্ষরের উপরে যদি পাওয়ার 0 হয় তার মান হয় 1। আশা করি তুমি বিষয়টি বুঝতে পারছো। তো আমাদের বাম পক্ষ কি ছিল? বাম পক্ষ সমান ডান পক্ষ। আশা করি তুমি এতটুকু বুঝতে পারছো। এবার চলো আমরা 12 নং প্রশ্নটির সমাধান করি। এখানে প্রশ্ন রয়েছে কি, a to the power p plus q divided a to the power 2r into a to the power q plus r divided a to the power 2p into a to the power r plus p divided a to the power 2q equal 1, অর্থাৎ এই মানটি সমান 1 হবে। তো আমরা এটি কিভাবে সমাধান করব? অর্থাৎ এখানে কি আছে? ভিত্তিগুলো এটির মধ্যে আমরা বিয়োগ করে দিব, বিয়োগ করে দিব। প্রথমে লিখব a to the power p plus q minus 2r, আশা করি তুমি বুঝতে পারছো, into a to the power q plus r minus 2p into a to the power r plus p minus 2q। এবার আরেকটি সূত্র আমাদের কাজে লাগবে কি, পাওয়ারগুলো যখন ভিত্তিগুলো যখন গুণাকার থাকে, ভিত্তিগুলো যখন গুণাকার থাকবে তখন পাওয়ারগুলো কি হবে? যোগ হবে, পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। এখানে তিনটি a রয়েছে, কয়টি রয়েছে? তিনটি a রয়েছে, অর্থাৎ এই এগুলোকে আমি করতে পারি, একটি a কে পাওয়ারগুলো যোগ করে দিতে পারি, p plus q minus 2r plus q r minus 2p। এগুলো কোথায় গেছি? এখানে ছিল যে, এখানে এই সমান p plus r plus p minus 2q। এখন আমরা লিখলাম কি, এই পাওয়ারগুলোকে, সব পাওয়ারগুলোকে কি করেছে? যোগ করে দিয়েছে। এখানে p রয়েছে, p plus q minus 2r এখানে ছিল, এবং এই রাশিটির মান হচ্ছে q plus r minus 2p, এখানে লিখলাম, আবার যোগ করেছি কি r plus p minus 2q। আচ্ছা, এবার আমরা কি করতে পারি, এখানে রয়েছে একটি পি এবং এখানে রয়েছে একটি পি, অর্থাৎ কয়টি পি পেয়েছি আমরা? 2p, a to the power 2p, p পেয়েছি কয়টি? 2। এবার প্লাস এখানে রয়েছে কিউ, এখানে রয়েছে কিউ, আমরা কয়টি কিউ পেলাম? 2q। এবার এখানে কত রয়েছে যে মাইনাস 2r plus এখানে কি রয়েছে কিউ, এটি তো আমি লিখে নিয়েছিলাম। এখন এখানে রয়েছে কত আর, এখানে রয়েছে r, plus r plus r যোগ করলে কি হয় 2r। আচ্ছা, এখানে রয়েছে মাইনাস 2p, এখানে রয়েছে মাইনাস 2q, আমরা এগুলোকে এখন লিখে দিব 2p minus 2q। আচ্ছা, একটু ভেবে দেখো তো, এখানে আছে কি প্লাস 2p এবং এখানে আছে মাইনাস 2p, এখানে আছে প্লাস 2q, এখানে আছে মাইনাস 2q। আমরা প্লাস মাইনাস কাটাকাটি করতে পারি, প্লাস মাইনাস কি করতে পারি? Plus 2p minus 2p, plus 2q minus 2q, plus 2r minus 2r। তো আমরা কাটাকাটি করলে এর মান, এর পাওয়ার কত থাকে? 0, এর পাওয়ার থাকে 0, অর্থাৎ এর পাওয়ার 0 হলে যে কোনো সংখ্যার উপরে যদি 0 হয় তাহলে সেটির মান হয় 1। অর্থাৎ বাম পক্ষে আমাদের ছিল কত? বাম পক্ষ সমান 1।
বাম পক্ষ সমান ডান পক্ষ কি আমাদের প্রমাণিত। কি হলো? প্রমাণিত। আশা করি তুমি অঙ্কটি খুবই সহজে বুঝতে পারছো। আর যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি আবার শুরু থেকে দেখো। এবার চলো আমরা 13 নম্বর প্রশ্নটির সমাধান দেখি। এবার চলো আমরা 13 নম্বর প্রশ্নটির সমাধান করি। 13 নম্বর প্রশ্নটি হচ্ছে x to the power a divided x to the power b power 1 by a b into x to the power b divided x to the power c divide power 1 by b c into x to the power c divided x to the power a power 1 by c a equal 1। অর্থাৎ এই মানটি সমান আমরা 1 প্রমাণ করতে হবে। তো এখানে মান কি আছে দেখো তো, আমাদের সূত্র কি, সূত্রে বলা আছে যে a to the power m a to the power n হলে a to the power m plus m minus n হয়। তো আমাদের এই সূত্রটি কাজে লাগিয়ে আমরা এটি সমাধান করবো। এটি সমাধান করবো কীভাবে, আমরা এই টান না দিলেও হবে। এই যে এখানে আছে কি x to the power a divided x to the power b, অর্থাৎ আমরা এটিকে এইভাবে লিখতে পারি x to the power a minus b power 1 by a b into এই রাশিটি আমরা একই রকম সমাধান করব b minus c to the power 1 by b c। আবার এই রাশিটিকেও আমরা একই রকম করব x to the power c minus a power 1 by c a। আশা করি এতটুকু তুমি বুঝতে পারছো। এবার আসো, আমরা জানি কি পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ারগুলো কি হয়, গুণ হয়। পাওয়ারগুলো কি হয়, গুণ হয়। অর্থাৎ এই সংখ্যাটিকে ওয়ানের সাথে গুণ করলে হবে x to the power a minus b by a b। এটি কেন লিখলাম, এই যে এখানে ছিল কি এ বি এবং এখানে আছে ওয়ান, এই সংখ্যাগুলোকে গুণ করলে হয় a b by a minus b by a b power. তো এটি হচ্ছে আমাদের এক্স এর পাওয়ার। আবার এই রাশিটিতেও সেম একই রকম b minus c divided b c। কেন লিখলাম বলতো, বিসিকে এ বি মাইনাস সিকে ওয়ানের সাথে কি করেছি আমি, গুণ করেছি। আবার একই রকম এই রাশিটিও c minus a divided c a। তো এখন আমরা কি করব, এখন আমরা যেহেতু এক্সগুলো কি আছে গুণাকারে রয়েছে, এক্সগুলো কি আকারে আছে গুণাকারে, সেহেতু আমরা সবগুলোকে যোগ করে দিতে পারি। কিন্তু যোগ করার পূর্বে আমাদের কি কিছু শর্ত মাথায় রাখতে হবে। কি শর্তটি কি, এই রাশিগুলোকে তো আমরা যোগ করবো, যোগ করার পূর্বে আমাদের এখানে যে এবি রয়েছে, বিসি রয়েছে, সি এ রয়েছে, এগুলো থেকে আমরা লসাগু নির্ণয় করতে হবে। লসাগু কি, এক্স আমরা জানি লসাগু অর্থাৎ সবটি থেকে একটি সংখ্যা নিব। এখানে এ রয়েছে, এ নিলাম, বি রয়েছে, বি নিলাম এবং সিও রয়েছে, সিও নিলাম। এই তিনটি সংখ্যার লসাগু হচ্ছে এ বি সি। এবং লসাগু উপরের সংখ্যাটি কীভাবে লিখতে হয়, এই সংখ্যাগুলোকে দিয়ে এটিকে ভাগ করতে হয়, ভাগফলকে আবার এই সংখ্যাটির সাথে গুণ করতে হয়। তো আমরা যদি এখানে কি আছে এ এবং বি, মানে এখানে রয়েছে এ এবং বি, এ এবং বিকে দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কাটাকাটি যায়, শুধু থাকে কি সি। সিকে দিয়ে এ এবং বি এর সাথে গুণ করলে হয় A C minus B C. আবার এগুলো কি করব, যোগ করব। তো একই রকম, তো এখানে রয়েছে বিসি, বিসিকে দিয়ে যদি আমরা বিসি এ বিসিকে ভাগ করি, ভাগ করলে কি হয়, বিসি এবং বিসি কাটা যায়, থাকে শুধু এ। তো এর সাথে বি গুণ করলে হয় A B minus A C. এবং এখানে রয়েছে কি সি এ, সি এ এখানে যদি আমি এই সি এ দ্বারা যদি এ বি সিকে ভাগ করি, ভাগ করলে ভাগফল কত থাকে, শুধু বি। তো বিকে দিয়ে আমরা উপরের সংখ্যাটিকে গুণ করব, বিসি মাইনাস এ বি। তো এখন আমাদের এখানে আছে কি প্লাস এসি এবং এখানে আছে minus AC, plus AC minus AC কাটা যায়, মাইনাস বিসি প্লাস বিসি কাটাকাটি যায়, এবার প্লাস এ বি এবং মাইনাস এ বিও কাটাকাটি যায়, উপরে শুধু থাকে কি 0 এ বি সি। কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার 0 হয় বা সংখ্যাটি 0 হয় তাহলে সেটির মান হয় 0, অর্থাৎ এক্স এর মান হবে এখানে 1। কোনো সংখ্যার পাওয়ার যদি 0 হয় সেই সংখ্যাটির মান হয় কত, 1। অর্থাৎ আমাদের ডান পক্ষ সমান বাম পক্ষ কি প্রমাণিত। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলতে ভুলবে না, এবং যদি তুমি না বুঝে থাকো তাহলে ভিডিওটি আবার শুরু থেকে দেখো, অবশ্যই অঙ্কগুলো বুঝতে পারবে। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।